Hello everyone, welcome back to my channel Nandini Series. তো আমি নন্দিনী চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা একটু অন্যরকম হতে চলেছে, টোটালি অন্যরকম। কারণ তোমরা আগের ভ্লগ হয়তো আমার দেখেইছো, আমি বলেছিলাম একটা ট্রিপ হতে চলেছে। তো খুব বড় সড়ো একটা ট্রিপ হতে চলেছে, এক জায়গা থেকে অন্য জায়গায় পরিযায়ী হয়ে যাব। সো তাই জন্যই এখন পুরো রেডি হয়ে গেছি আমি, আর বেরাবো এখন। সব তো তোমরা সকাল থেকে দেখলেই অনেক খাটাখাটনি হয়েছে, একদম সকাল সকাল উঠেছি। মানে এতদিন আসছিল আসছিল ঠিক ছিল, আর দিনটা যখন এসে গেছে জাস্ট মাথা খারাপ হয়ে গেছে। তো এখন সব রান্না ফান্না সব হয়ে গেছে, প্যাকিং ফ্যাকিং তো সব ডান। আর এখন আমি ফুল রেডি হয়ে গেছি, এবার বেরাবো আমরা। যদিও দাদা এখন রেডি হয়নি, এখন টুকটুক করে রেডি হবে। তো যাই হোক, ও আসবে, রেডি হবে, দেন আমরা বেরিয়ে যাবো। অলরেডি 9টা বেজে গেছে, আমাদের 9টায় টাইম দিয়েছে এখান দিয়ে বেরানোর জন্য, 12টা 10-এর ট্রেন। সো চলো কী করবো সবটা তোমার সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। সো অনেক ব্লগ আসতে চলেছে নতুন নতুন, তোমাদের জাস্ট ভালো লাগবে। তোমার ব্লগগুলো দেখতে থাকো আর আমাকে সাবস্ক্রাইব করে রাখো যদি আমার চ্যানেলে নতুন হও, অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখো যাতে আমার সব ভিডিও তোমাদের আগে পৌঁছে যায়। তো চলো বেরাবো এবার, আর বাকি তোমাদের বেরিয়ে শেয়ার করছি।
আর আগে সকালে উঠে আমি কি কি করেছি তোমরা এক ঝলক দেখে নাও। আজকের দিনটা কিন্তু খুবই একটা শুভ দিন। তোমরা কি কেউ গেস করতে পারছো আজকের দিনটা কি? হ্যাঁ, আজ হচ্ছে শুভ নববর্ষ, আমাদের বাঙালির কাছে নিউ ইয়ার। আর এই দিনটায় আমরা সকলে নতুন জামা প্যান্ট পরে কাটাই এবং হালখাতা করতে যাই। তো মায়ের সাথে ছোটোবেলা থেকেই আমি হালখাতা করতে যাই এবং হালখাতার দোকান থেকে খুবই মজা হতো, যেটা এখন প্রায় বলতে গেলে উঠেই গেছে। তাও অনেক বাঙালি এটাকে খুব ভালোভাবে মানে, যেমন আমরা তো খুবই মানি। তাই সকাল সকাল উঠেই স্নান সেরে আমি বসে পড়েছিলাম পুজোর দায়িত্বে। দেখো এত কথা মানে তোমাদেরকে আমি উইশ করতেই ভুলে গেছি। সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই আনন্দে কাটাও দিনটা আর খুব ভালোভাবে থাকো সারা বছর। সো আমার পুজো দেওয়া তো হয়ে গেছে, তোমরা সবটাই দেখলে। অ্যান্ড then মাসি এসেছিলো, মাসি এসে আমাদের সব খাবারগুলো প্যাকিং করছিলো, যেহেতু আমাদের দুদিন ট্রেনে থাকতে হবে, তাই সব খাবার দাবার করে নিয়ে যাচ্ছিলাম। সো গাইস, আমরা চলে এসেছি কলকাতা স্টেশনে, আর এখান থেকেই আমাদের জার্নি স্টার্ট হবে। আর কোথায় যাবো সেটা তোমরা অবশ্য থাম্বনেল দেখেই বুঝে গেছো। তার আগে তোমরা এক ঝলক দেখে নাও কলকাতা স্টেশনটার ভিউ।
অনুগ্রহ করে শুনবেন, যাত্রীবাহী গাড়ি 12151 কলকাতা জম্মু তাওয়ি এক্সপ্রেস 11:45 নম্বর প্ল্যাটফর্ম 3 থেকে ছাড়বে। For kind attention of passengers, train number 13151 Kolkata Jammu Tawi Express is scheduled to leave at 11 hours 45 minutes is running on right time on platform number 3. যাত্রীগণ কৃপয়া ধ্যান গাড়ি সংখ্যা 131।
সো গাইস, আমরা তো ট্রেনে উঠে পড়েছি আর ট্রেনও ছেড়ে দিয়েছে অলরেডি। আর তার মাঝেই দেখা হয়ে গেল মা ভবতারিণীর সাথে। জাস্ট অসাধারণ লাগছিল, যতটা পেরেছি তোমাদের সাথে আমি তুলে ধরেছি। তো আমরা বালি ব্রিজ হয়ে যাচ্ছিলাম কলকাতা স্টেশন থেকে, তাই মায়ের মন্দিরটা দেখলাম আর জাস্ট অসাধারণ লাগছিল। তো মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করলাম আমাদের যাত্রা। আজকের দিনটা মেবি আমার একটু বেশি ভালো যাচ্ছে। আজকে সকাল থেকে তো উঠে পুজো দিলাম নববর্ষ উপলক্ষে, অ্যান্ড then দেখা হয়ে গেল মা ভবতারিণীর সাথে, বলতে গেলে হঠাৎই। অ্যান্ড then একটার পর একটা স্টেশন অতিক্রম করে আমরা চলে যেতে চলেছি আমাদের গন্তব্যস্থলে। বাকিটা তোমরা এনজয় করো। সত্যি বলতে ট্রেনে ছিলাম, খুবই মজা করেছি, আন্তাক্ষরী গল্প এইসব নিয়েই ছিলাম, সেগুলো ক্যাপচার করা হয়নি, তাই তোমার সাথে শেয়ারও করতে পারিনি। অ্যান্ড তার মাঝেই আমি হঠাৎই বসেছিলাম এবং জানলার দিকে তাকাতেই মনে পড়লো এটা একটা ঘাট দেখতে পেলাম। And then where is my ট্রেনে সার্চ করতে দেখলাম এটা হচ্ছে বেনারসের ঘাট। সব প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছিলাম। অ্যান্ড দেখো এটা হচ্ছে নমোঘাট, খুবই ভালো লাগছিলো দেখতে, লাইটিং তো অনেক সুন্দর দেওয়া ছিল। আর দেখতে পাচ্ছ দুটো হাত দিয়ে নমস্কার করছে, তাই এই ঘাটটার নাম নাকি নমোঘাট। আমিও ঠিক জানি না, তোমরা যদি জানো এই ঘাটটার নাম আসলে কি, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর দেখে নাও বেনারসের ঘাট।
2,000 years later.
Next আমাদের খাবার অর্ডার করেছিলাম দুপুরে খাওয়ার জন্য। যেহেতু খাবার আমরা আনতে পারিনি, অত খাবার আনাটা সম্ভব না, যেহেতু খারাপ হয়ে যাবে, সেই কারণে আমরা ট্রেনে বসেই অর্ডার দিয়েছিলাম খাবার। যেহেতু ট্রেনের খাবার নয়, এটা অ্যাপস থেকে অর্ডার করেছিলাম, তো ওগুলোই চলে এসেছে। আর বাঙালির খাবার বাঙালির খাবার, এই পাঞ্জাবি খাবারের সাথে বাঙালি খাবারের কোনো তুলনাই হয় না। আর সত্যি বলতে এগুলো খাবার অতটা ভালো ছিল না। আর আমরা যেহেতু অ্যাপসে অর্ডার করেছি, তার জন্য আমাদের খাবারগুলো ট্রেনেই দিয়ে গেছিলো। তো চলো তাহলে একেবারে খেয়ে দিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে।
গাইস, ফাইনালি 30.5 ঘন্টা জার্নিং এর পরে আমরা নামলাম এখন অমৃতসর জাংশনে। কিরকম ছিল বলো? না, ফার্স্টটা ঠিকঠাক ছিল, কিন্তু লাস্ট 2 ঘন্টা ডিলে খাওয়ার পরে খুবই বাজে অবস্থা। তো চলো এবার হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
তো অনেক প্রতীক্ষার পর আমরা হোটেলে পৌঁছাই শেষমেশ। তো এখানেই আমরা দুদিন স্টে করবো। এটা একদম স্বর্ণ মন্দিরের কাছে, 2-3 মিনিটের রাস্তা স্বর্ণ মন্দির এখান থেকে। সো এই ভিডিওটা এত পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে পার্ট 2 নিয়ে।